পেহেলগামে হওয়া জঙ্গি হামলার বদলা নিতে সিন্ধু জল চুক্তি বাতিল করে দিয়েছে কেন্দ্র সরকার। এই নিয়ে অনেক প্রশ্ন উঠছে যে সিন্ধু চুক্তি কি, এর ফলে পাকিস্তানের আদতে কি বড় ক্ষতি হবে, যেটার জন্য সবাই বলছে যে সার্জিক্যাল স্ট্রাইকের চেয়ে বড় স্ট্রাইক হলো এটি, যেটা দীর্ঘ 75 বছরেও ভারত করতে পারেনি, সেটা এতদিনে ভারত করে ফেলল। তো কি এই সিন্ধু চুক্তি, এটা পাকিস্তানের অর্থনীতির উপর কিভাবে প্রভাব ফেলবে, সেই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তবে তার আগে পেহেলগামে হামলায় যে 26 জন নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনাতে ভিডিওটির কমেন্ট বক্সে ওম শান্তি লিখবেন এবং পারলে ভিডিওটিতে লাইক করে একটি করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন, এখানে বলা হয়েছে সিন্ধু চুক্তি যেটা রয়েছে, যেটা হচ্ছে সিন্ধু নদ এবং তার পাঁচটি উপনদীকে সঙ্গে করা হয়েছে, যেটাকে দুটি ক্যাটাগরিতে করা হয়েছে, ক্লাসিফাইড করা হয়েছে, অর্থাৎ শ্রেণীবদ্ধ করা হয়েছে। যার মধ্যে একটি ক্যাটাগরি হচ্ছে ওয়েস্টার্ন রিভার, যেগুলির মধ্যে আছে জেলুম, চিনাব এবং ইন্দাস। আর আরেকটা হচ্ছে ওয়েস্ট রিভার্স, এটার মধ্যে সুতলেজ, রবি। তো এখন ব্যাপারটি হচ্ছে চুক্তি অনুযায়ী এই তিনটি নদী সুতলেজ, রবি, পিস, এই তিনটি নদীর জল ভারত আনরেসপেক্টেডভাবে ব্যবহার করতে পারবে এবং তার পরিবর্তে করতে হবে যে ওয়েস্টার্ন রিভারগুলি রয়েছে, যেমন ঝিলম, ইন্দাস, চেনাব, অর্থাৎ সিন্ধু নদকে পাকিস্তান আনরেসপেক্টেডভাবে ইউজ করতে পারবে। এটার মানে এটা নয় যে ইন্ডিয়া ওয়েস্টার্ন রিভারের জল ইউজ করতে পারবে না। যে চুক্তি করা হয়েছিল সেই চুক্তি বলছে যে ওয়েস্টার্ন রিভারের যে ওয়াটার রয়েছে সেটা ইন্ডিয়া নন কনজামটিভভাবে ইউজ করতে পারবে, অর্থাৎ খাবার জন্য ইউজ করতে পারবে না, তার পরিবর্তে ইরিগেশনের জন্য ইউজ করতে পারবে, স্টোরেজের জন্য ইউজ করতে পারবে, ইলেকট্রিসিটির জন্য ব্যবহার করতে পারবে। কিন্তু ইন্ডিয়া এই প্রভিশনটি এখনও পর্যন্ত ইউজ করেনি। এই চুক্তিতে তিনটি নদী রয়েছে, যে তিনটি নদীর প্রসঙ্গ এখানে সবথেকে বেশি উঠছে সেটা হচ্ছে ঝিলম, চেনাব এবং ইন্দাস। এই তিনটি নদীর জল 80% পাকিস্তান ইউজ করবে এবং মাত্র 20% জল ইন্ডিয়া ইউজ করবে, তাও আবার কনজামশনের জন্য নয়, অর্থাৎ খাবার জন্য নয়। কিসের জন্য? ইরিগেশনের জন্য, অর্থাৎ কৃষিকাজের জন্য। এছাড়া স্টোরেজের জন্য, ইলেকট্রিসিটি প্রোডাকশনের জন্য ইউজ করতে পারবে, কিন্তু খাবার জন্য ইউজ করতে পারবে না। একটা পার্মানেন্ট ইন্ডাস কমিশন তৈরি করা হয়েছিল, যেটার কাজ ছিল এই ট্রেটিটাকে ম্যানেজ করা। যদিও সিন্ধু নদ কোথা থেকে তৈরি হয়েছে, উত্তর তিব্বত থেকে তৈরি হয়েছে, তবুও চায়নাকে এই চুক্তি থেকে বাইরে রাখা হয়েছে। চুক্তির ইতিহাস সম্পর্কেও আমাদের কিছু জানা দরকার। 1948 সালে পাকিস্তানের বিভিন্ন কানালে যে জলের সাপ্লাই হয় তা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আবার কিছু সময়ের মধ্যে এটাকে আবার রিস্টার্ট করা হয়েছিল। 1951 সালে পাকিস্তান একিউজ করেছিল যে ইন্ডিয়া পাকিস্তানের অনেক ভিলেজে জল বন্ধ করে দিয়েছে। তারপর 1954 সালে ওয়ার্ল্ড ব্যাংক একটি ফর্মুলা নিয়ে এসেছে, ওয়াটার শেয়ারিং ফর্মুলা। দুইটি কান্ট্রির জন্য একটা ওয়াটার শেয়ারিং ফর্মুলা নিয়ে এসেছিল ওয়ার্ল্ড ব্যাংক। এবং 1960 সালে Indus Water Treaty sign, যেটা সাইন করেছিল তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের দ্বারা। তো এখন আপনাদেরকে একটি ছোট্ট ঘটনা বলে দিই যে এই সিন্ধু নদের জল রয়েছে, তার মাত্র 20% ইন্ডিয়া ইউজ করবে এবং 80% ইউজ করবে পাকিস্তান। অর্থাৎ পাকিস্তানের ইরিগেশন, তাদের কনজাম্পশন, তাদের পুরো জলবিদ্যুৎ, সমস্ত কিছু নির্ভর করে এই সিন্ধু নদের উপরে। তবে এবার যে দুই চুক্তি বাতিল করা হলো, এটা পাকিস্তানের উপরে কিভাবে প্রভাব বিস্তার করবে? সেই যে জঙ্গলি হামলার পরে ভারত যে পাকিস্তানের উপর ক্ষিপ্ত হবে, একথা কার্যত স্পষ্ট হয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি সফর সংক্ষিপ্ত করে আসার পর এদিন সৌদি থেকে দিল্লি ফেরার পথে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করেননি প্রধানমন্ত্রী। পরিবর্তে সৌদি আরব থেকে ওমানের পথ ধরে একেবারে আরব সাগর হয়ে ভারতে ঢুকেছিল বিমান। আর এ ঘটনার পরে পাকিস্তানের কুকর্মের প্রত্যাঘাত করেছে ভারত। বিশেষজ্ঞদের মহলের দাবি, ভারত সিন্ধু জলচুক্তি বাতিল করায় বিরাট ক্ষতি হতে চলছে পাকিস্তানের। জানা যাচ্ছে, ভারতের এমন পদক্ষেপে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের জলসেচের মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। কেননা সেই দেশের কৃষি ব্যবস্থা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের সিন্ধু নদের জলের উপর পুরোপুরিভাবে নির্ভরশীল। অর্থাৎ সেই দেশে যেটা কৃষি ব্যবস্থা আছে, সেটা প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে আপনি যেটাই বলুন না কেন, সেটা ভারতের সিন্ধু নদের উপর পুরোপুরি নির্ভরশীল। কাজেই এই সুবিধা চিরতরভাবে বন্ধ হয়ে গেলে, অর্থাৎ সংকটে ভুগতে থাকা পাকিস্তানের যে অবস্থা একেবারে শোচনীয় হয়ে যাবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখবেন। সিন্ধু নদ এবং তার উপনদীগুলির উপর নির্ভর করে পাকিস্তানের প্রায় 80% কৃষিকাজ হয়। অর্থাৎ ভাবতে পারছেন, সিন্ধু নদের জল যদি পাকিস্তানে না পৌঁছায়, তাহলে সেক্ষেত্রে কি হবে? পাকিস্তানের কৃষিকাজ পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে, তারা জল পাবে না। অর্থাৎ এবার সার্জিক্যাল স্ট্রাইকের পরিবর্তে এই যে পদক্ষেপ ভারত সরকার উঠিয়েছে, সেটা কিন্তু পাকিস্তানকে আর্থিকভাবে দুর্বল করবে সেটা নয়, তাদেরকে সম্পূর্ণভাবে শেষ করে দেবে। এছাড়া মোদী সরকার একটি সার্জিক্যাল স্ট্রাইক বা পাকিস্তানকে বড়সড় একটি শিক্ষা দেবে, পাকিস্তানকে অবশ্যই দেবে, এটা তো বলার অপেক্ষাই রাখবে না। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।